আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন প্রত্যেক মানুষকে স্মরণ করো, সেদিন প্রত্যেক মানুষকে তার নেতাকে সামনে নিয়ে ডাকা হবে। কোন দিন? সেদিনটা হচ্ছে কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে। এখন আপনি হিসাব করুন, আপনি দুনিয়াতে যে নেতাকে অনুসরণ করছেন, যেই নেতার নিয়ম নীতি মানছেন, যেই নেতার বিধিবিধান মানছেন, যেই নেতার নিয়ম মানে কথা শুনে অন্য একজন মানুষের আঘাত করছেন, চুরি করছেন, ডাকাতি করছেন, অনেক অন্যায় করছেন, একটু হিসাব করেন, আপনি যার অনুসরণ করছেন, যাকে জীবন আদর্শ মেনে নিচ্ছেন, তার জীবন আদর্শ দেখে যার কথা মতো আপনার জীবন পরিচালনা করছেন, সেই নেতা পরকালে আপনার কোনো কাজে আসবে কিনা? সেই নেতা যদি পরকালে আপনার কোনো কাজে আসে, সেই নেতার কথা অনুযায়ী আপনি চলবেন। আর সেই নেতার কোনো কথা যদি আপনার পরকালে কাজে না আসে, কোনো দায়িত্বে না আসে, কর্তব্যে না আসে, কখনোই সেই নেতার সাথে আপনি থাকবেন না। কিয়ামতের মাঠে প্রত্যেকটি মানুষকে তার নেতাকে সামনে নিয়ে ডাকা হবে। কোন নেতা? আপনি যাকে অনুসরণ করে চলছেন, পৃথিবীতে চলছেন, চালাইছেন, চালানোর চেষ্টা করছেন, সেই নেতা। অতএব একটু হিসাব নিকাশ করে আপনি আপনার নেতাকে অনুসরণ করবেন, নেতাকে যাচাই করবেন, নেতার নেতৃত্ব গ্রহণ করবেন, নেতাকে অনুসরণ করবেন। যে নেতা পৃথিবীতে ইসলাম, কুরআন অর্থাৎ ইসলামী বিধিবিধান চায় না, ইসলামী বিধিবিধান প্রতিষ্ঠা করে না, আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে না, আল্লাহ তাআলার দিন কায়েমের জন্য চেষ্টা করে না, সেই নেতাকে কখনো অনুসরণ করবেন না। তাহলে এ জীবনও শেষ, পরকালও শেষ। এজন্য আপনার যখন কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে, কীভাবে প্রশ্ন করা হবে ভালোই বুঝতে পারছেন যে আপনি যে নেতার অনুসরণ করছেন, আদর্শ নেতা হিসেবে মানছেন, সেই নেতাকে সামনে নিয়ে, সেই নেতার আদর্শকে সামনে নিয়ে আপনার ডাকা হবে। আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলেন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে নিয়ে আপনাকে প্রশ্ন করবে। আপনি যদি এই দুনিয়ার কোনো নেতাকে অনুসরণ করেন, সেই নেতাকে আপনাকে সামনে নিয়ে ডাকা হবে। আপনি যদি কোনো ইহুদি খ্রিস্টানের আদর্শ মেনে নিয়ে, তার আদর্শ মেনে আপনি দুনিয়াতে পরিচালিত হন, চলেন, তাহলে সেই ইহুদি নাসারার সেই নেতাকে আপনার সামনে নিয়ে আপনাকে কিয়ামতের মাঠে ডাকা হবে এবং সেই হিসাবে হিসাব নিকাশ করা হবে। এই জন্য নেতা নির্বাচন গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোরআন এবং সুন্নাহর বাইরে যে নেতা চলে, চালায়, চালানোর চেষ্টা করবে, সেগুলো পরিহার করবেন। কোরআনের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে যে নেতা চালায়, চালানোর চেষ্টা করে, সেই নেতাকে অনুসরণ করবেন। এবং ইহকালে পাবেন শান্তি, পরকালে পাবেন মুক্তি। আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।